Gopalpur গ্রামে বাস করতেন এক ব্রাহ্মণ। খঞ্জনি বাজিয়ে একখানা চাদর গায়ে জড়িয়ে গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে মানুষের দুঃখ কষ্টের খোঁজ নিতেন তিনি। একদিন হলো কি, অন্য গ্রামের এক পণ্ডিত নিজের গ্রামে তেমন একটা সুবিধা করতে না পেরে হাজির হলো গোপালপুরে।
এত বেলা হয়ে গেল, কিন্তু এখনো তো কই চাদর বাবা এলেন না তো।
কিন্তু আমার যে আজ বাবাকে বড় দরকার।
ব্যাপারটা কি?
আর বলো না, থেকে থেকে পেটটা খামচে ধরছে।
এই চিন্তা নেই, বাবা এলেন বলে।
ওই তো ওই তো বাবা এসে গেছেন।
বাবা, উফ, পেটের ব্যথায় আজ যে পারা যায় না বাবা, পারা যায় না।
তা ওই ডাক্তারের কাছে যাওনি কেন?
এই অবস্থায় দশ মাইল হেঁটে ডাক্তারের কাছে যেতে পারবো না, তার থেকে বরং আপনি কিছু করুন বাবা, করুন কিছু।
দাও তো দেখি, একটু একটু জল দাও। এখন কেমন লাগছে?
এই তো, ও পেটের ব্যথা কেমন কমে যাচ্ছে। সব চাদরের গুণ, আহা চাদরের গুণ গো।
<laughs> তোমরা যেমন ভাববে তেমনই কাজ হবে।
জয় চাদর বাবা জয়, জয় চাদর বাবার জয়।
তাহলে কি ওটা Jadu Chador?
এ কি, এই কাজকর্ম শিখে তুলে দিয়ে এমন মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
তোমারই পথ চেয়ে বসে আছি বাবা। আমার এই জমিটায় আগের বছর তো মোটেই ভালো ফলন হয়নি, এবারেও যদি এমন হয় তবে বউ ছেলে নিয়ে যে না খেতে পেয়ে মরতে হবে।
আহা হা, এমন ভেঙে পড়লে কি করে হবে?
আপনার চাদরের তো অনেক গুণ। দিন না, দিন না বাবা, আপনার ওই চাদরখানা একবার আমার জমিতে বুলিয়ে।
সে না হয় দিচ্ছি, কিন্তু শুধু তাতে কি তোমার জমিতে ভালো ফলন হবে? হ্যাঁ, নিজের পরিশ্রমের ওপর ভরসা রাখো।
সে আপনি যাই বলুন, আমার জমিতে ওই চাদর বুলিয়ে দিয়েছিলেন বলেই দারুণ ফসল হয়েছে এইবার। হ্যাঁ।
তাই বুঝি তুমি আমায় শাকসবজি দিতে এলে? বেশ, ভালোবেসে যখন দিচ্ছ দাও, ওপরওয়ালা তোমাদের মঙ্গল করুন।
হ্যাঁ, বেশ বুঝতে পারছি, ওই সব কিছুর মূলে রয়েছে ওই চাদর। আর ওই চাদর যদি কোনো রকমে আমি হাতিয়ে নিতে পারি তাহলে আমার কপালটাও খুলে যাবে। ওই Jadu Chador আমাকেও সম্মান আর প্রতিষ্ঠা দেবে, বাবাজি বলে মানবে। হুম হুম, ঠিক জানতাম যে বাবাজি গায়ে চাদর জড়িয়ে নিশ্চয়ই স্নানে যাবেন না। এ কি, এ কি রে বাবা, চাদরখানা আসে না কেন? মুশকিল রে বাবা। না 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 না, কিছু কোনোভাবেই বাগাতে পারছি না।
না, বড় একটা দেরি হয়নি, তাও তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে।
এই সেরেছে, বাবাজি যে ফিরে আসছে। এক্ষুনি এক্ষুনি এখান থেকে চম্পট দিতে হবে, পরে না হয় আবার আসবো।
চাদরটা রোদে রেখে খানিক গরম করে নিই, তাতে শরীরটা বেশ আরাম পাবে।
এই তো এই তো ময়দান একেবারে ফাঁকা, এবার আর আমায় আটকায় কে? আরে এ কি কাণ্ড রে বাবা, এইভাবে এইভাবে পটপট করে উঠলে আমি পাত্তা পাবো কি করে? হ্যাঁ, না কোনোভাবেই তো কায়দা করতে পারছি না। উফ, এদিকে এবার দেরি করলে বাবাজি এসে পাকড়াবে। কি করি? হ্যাঁ, তার থেকে বরং এখন সরে পড়ি। বাবাজি, বাবাজি আছেন নাকি? এর নাম হই বাবাজি।
তোমাকে তো কই বা চিনলাম না বাবা।
আগে আগে আমি পাশের গ্রামে থাকি। আমার একটা অনুরোধ ছিল বাবাজি।
কি অনুরোধ বলো?
আপনার কথা আমি অনেক শুনেছি, তাই তাই আমার খুব ইচ্ছা যে আপনাকে একবার অন্তত নেমন্তন্ন করে খাওয়াই। আজ রাতে যদি আপনি আমার ঘরে দুমুঠো অন্ন গ্রহণ করেন তবে তবে আমি ধন্য হই।
ওহো, এই কথা! শুধু এই কারণে তুমি এতটা পথ ছুটে এসেছো? বেশ বেশ, আমি আমি নিশ্চয়ই যাব।
খুঁজে খুঁজে তবে ঠিক বাড়িতেই এসেছি।
তা এসেই যখন পড়েছেন তখন ঝটফট ওই চাদরখানা খুলে ফেলুন দেখি।
হ্যাঁ, চাদর কেন? চাদর কেন?
বারে, সেখানে আপনার গ্রামে বার কয়েক চেষ্টা করেও সুবিধা করতে পারেনি বলেই তো ভাবলাম আপনি নিজেই এসে চাদরটা না হয় দিয়ে যান এখানে।
এই চাদর নিয়ে তুমি কি করবে? এই চাদর তোমার কি কাজে লাগবে?
তা জেনে আপনার কি কাজ?
আচ্ছা, চাইছো যখন তখন রাখো চাদরখানা, তাতে যদি তোমার ভালো হয় তবে তাই হোক।
পরের দিন সকালেই পণ্ডিত চাদর গায়ে দিয়ে সগর্বে পাড়া ঘুরতে বেরোলো আর আর চোখে দেখতে লাগলো কেউ চেয়ে দেখে কিনা।
গায়ে যখন চাদরটা জড়িয়েই ফেলেছি তখন আর আমাকে পায় কে?
এই গরমে চাদর গায়ে দিয়েছে, পাগল নাকি?
হ্যাঁ, আমাকে পাগল বলে চলে গেল। বেশ, আমিও দেখছি দু চার দিন গায়ে চাদরখানা দিয়ে এই শক্তি বেরিয়ে পড়লে ঠিক লোকে এসে আমার পায়ে পড়বে। দিন পনেরো পার হয়ে এক মাস তো হয়ে গেল, তবু কোনো শক্তি পেয়েছি বলে তো মনে হচ্ছে না। আরে আরে আরে, পায়ে ব্যথা নাকি? ওহ, বেশ তো, এই যে আমার এই চাদরখানা একটু পায়ে বুলিয়ে দিই, দিলেই দেখবে ব্যথা একেবারে বাপ বাপ বলে পালাবে।
আরে আরে করছো কি? আ- আরে আ- আরে আরে ছাড়ো ছাড়ো বলছি।
ইয়ে কমে গেল তো, দেখো এবার কেমন টাট্টু ঘোড়ার মতো দৌড়বে।
এ পণ্ডিতের মাথাটা পুরো খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, যত সব।
এ কি, চাদরটা তো তেমন কাজ করলো না দেখছি। না না, এই তো এই তো একজন মাথায় খালি ঝুড়ি চাপিয়ে আসছে। এই যে ফাঁকা ঝুড়ি নিয়ে বেজার মুখ করে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ, এই দেখো এই দেখো, এই চাদরটা ঝুড়িতে বুলিয়ে দিলেই ঝুড়ি একেবারে রকমারি ফলে ভরে যাবে।
কি দেখবো, হ্যাঁ কি দেখবো? যত সব আজগুবি কারবার। এই গরমেও গায়ে চাদর জড়িয়ে ঘুরছো? হ্যাঁ, আগে তো শুধু মাথা খারাপ ছিল, এখন তো বড্ড উন্মাদ হয়ে গেছে বলে মনে হচ্ছে।
এই রে, এবার তবে কি সত্যি আমার মাথা কাজ করছে না? চাদরটা যে কোনোভাবেই তার জাদু দেখাচ্ছে না, উল্টে যে পাচ্ছে সেই আমাকে গালমন্দ করে যাচ্ছে। এবার এবার তবে কি করি? বাবাজি বাবাজি, আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে বাবাজি। এই নাও, এই নাও তোমার চাদর, তুমি সামলাও।
সে কি, তুমি নিজেই ছুটে এলে চাদর ফেরত দিতে?
চাদরের ক্ষমতায় নিজেকে জাহির করতে গিয়েছিলাম, কিন্তু সে চেষ্টা তো কাজে লাগলোই না। উল্টে আমাকে বাহুয়া না দিয়ে লোকে আমাকে পাগল বলে গাল দিচ্ছে বাবাজি।
হ্যাঁ, তবে বেশ গোলমাল হলো দেখছি।
চাদর পেলাম বটে, তবে কোনো শক্তি পেলাম না।
শক্তি চাদরে নয়, আসলে সে তো মানুষের নিজের মধ্যে, তাকে ঠিক মতো কাজে লাগালেই অসাধ্য সাধন হয়।
আপনি আমার চোখ খুলে দিলেন, আমার চোখ আপনি খুলে দিলেন বাবাজি।